শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার কিন্তু রেজাল্ট প্রকাশ করেছে। তো কাটমার্ক কততে কারা চান্স পেলো এবং ওয়েটিং থেকে কারা চান্স হবে এই নিয়ে আজকে আপডেট থাকবে। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেলে এবার কিন্তু কাটমার্ক হয়েছে তিয়াত্তর দশমিক পঞ্চাশ, অর্থাৎ জিপিএ সহ দুইশো নম্বরের মধ্যে একশো তিয়াত্তর দশমিক পঞ্চাশে কিন্তু চান্স হয়েছে। একই নম্বরে কিন্তু অনেক নম্বর সিরিয়াল করার কারণে কিন্তু অনেকে এই নাম্বারে চান্স পায়নি, তবে সর্বশেষ যে নাম্বারটি এসেছে সেটা হলো তিয়াত্তর দশমিক পঞ্চাশ। সেকেন্ড টাইমারদের এবার কাটমার্ক হয়েছে ছিয়াত্তর দশমিক পঞ্চাশ, অর্থাৎ একশো তিয়াত্তর দশমিক পঞ্চাশ জিপিএ সহ, কারণ সেকেন্ড টাইমারদের তো তিন নম্বর কাটা রয়েছে, যার কারণে তাদের কাটমার্কটা এবার আছে ছিয়াত্তর দশমিক পঞ্চাশ। শিক্ষার্থীরা, ঢাকা মেডিকেল কলেজে ঢাকা মেডিকেল কলেজে এবার কাটমার্ক হয়েছে চুরাশি দশমিক পঁচাত্তর, অর্থাৎ একশো চুরাশি দশমিক পঁচাত্তর জিপিএ সহকারে। আর কোঠায় এবার কাটমার্ক হয়েছে চল্লিশ দশমিক পঁচাত্তর, অর্থাৎ জিপিএ সহ দুশো নম্বরের মধ্যে একশো সাঁইত্রিশ দশমিক পঁচাত্তর, অনেক হেরফের। তো সর্বশেষ যে কোটাতে চান্স পেয়েছে সেটা কিন্তু তার পজিশন ছিল প্রায় আটান্ন হাজার দুইশো প্লাস, এই পজিশন থেকে কিন্তু কোটাতে চান্স পেয়েছে। আর তোমাদের প্রতি বছরই কিন্তু ওয়েটিং থেকে শিক্ষার্থীরা চারশো থেকে পাঁচশো কম বেশি পর্যন্ত কিন্তু টানে, প্রতি বছরই কিন্তু এই পরিমাণ সিরিয়ালে কিন্তু সাবজেক্ট পায়। তো তোমরা তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল যারা চান্স পেয়েছো, আর যারা চান্স পাওনি তাদের মন খারাপ করার কিছু নেই। তোমাদের সামনে আরো অনেকগুলো অ্যাডমিশন রয়েছে, সেগুলোর জন্য আরো ভালোভাবে প্রস্তুতি নাও। আর তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখার পরবর্তী ভিডিওতে, আর পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।